শারীরিক ও মানসিক স্বাস্থ্য সুরক্ষা সম্পর্কে সচেতনতা শিবির আয়োজিত হল ময়নাগুড়ির জোরপাকড়িতে স্বেচ্ছাসেবী সংস্থার দ্বারা। এ বিষয়ে ময়নাগুড়ি থেকে অরুণ কুমারের বিশেষ রিপোর্ট। স্কুল পড়ুয়া তাদের যেমন প্রয়োজন শিক্ষার, সেই সঙ্গে প্রয়োজন সচেতনতার। এই সচেতনতা হলো শারীরিক মানসিক স্বাস্থ্য সম্পর্কে। আর এই সচেতনতা গড়ার লক্ষ্যে এগিয়ে এসেছে প্রজেক্ট সেতু ফাউন্ডেশন, নূতনপাড়া, জলপাইগুড়ির একটি স্বেচ্ছাসেবী সংস্থা। শনিবার ময়নাগুড়ির জোরপাকড়ি গ্রামের এবি গনি হাই স্কুলের হলঘর কক্ষে স্কুল পড়ুয়াদের নিয়ে এ ধরনের একটি সচেতনতা শিবির আয়োজন করলেন এই সংস্থার কর্মকর্তারা। সংস্থার চেয়ারম্যান ডক্টর রোশনি ঝান গাঙ্গুলি জানিয়েছেন, আমরা এই ধরনের কর্মকাণ্ড দীর্ঘ 12 বছর ধরে করে আসছি এই রাজ্যসহ বিভিন্ন জায়গায়।
আমরা প্রত্যেকেই ওয়াকিবহাল নয়, আমরা ঠিক এই সম্পর্কে জানিও না। তবে আমরা এর থেকে অনেকটা জানার চেষ্টা করবো, জানবো যতটুকু জানি। স্বাস্থ্য সম্পর্কে সচেতন হওয়ার যে সমস্ত উপদেশ রয়েছে, যে সমস্ত গাইডলাইন রয়েছে, সেই সম্পর্কে আমরা জেনে অনেকটাই সচেতন হব আমরা নিজেদের স্বাস্থ্য সম্পর্কে। তো এরকম একটা প্রোগ্রাম বিশেষ করে একটা গ্রামীণ স্কুলে হওয়া, এটা সত্যি অত্যন্ত গর্বের বিষয় যে আমরা অনেক কিছু জানতে পারবো। যিনি এই ফাউন্ডেশনের যিনি নাকি প্রতিষ্ঠাতা রয়েছেন এবং চেয়ারম্যান রয়েছেন ডক্টর
আমরা শুধু পশ্চিমবঙ্গে আমরা বাঁকুড়া এবং নর্থ বেঙ্গলে করেছি এবং এই বছরে আমরা মধ্যপ্রদেশেও এটা করতে শুরু করেছি। আগে দিল্লি এবং কেরালাতেও করেছি। তো সেই আশা নিয়ে আজকের এই প্রোগ্রামটা শুরু করা। অনেক অনেক ধন্যবাদ, আপনারা সময় নিয়ে এসেছেন।
তথা ফাউন্ডার রশ্মি ঝা গাঙ্গুলি, ওনার মা আছেন সুনিতা ঝা।
ময়নাগুড়ি থেকে অরুণ কুমারের report.
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.